জোরে হলো না কা, ঠিক কর না কা। বাংলাদেশে চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, ডক্টর ইউনুস দিয়ে আঠারোটা, সতেরো বার আইন সংশোধন হচ্ছে। কেন হলো? যাই ক্ষমতার যায় দেখে যে আইন তৈরি করে গেছে ও ওই আইন তো আমাকে গাও কাটা যাবে, অত ওটা বাদ দিয়ে আর একটা আইন চালু করে। নমরুদ যে আইন তৈরি করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষতি হচ্ছে, নমরুদের দলের লোকের কিচ্ছু হয়নি। কতক্ষণ টাকা? ফেরাউন যে আইন তৈরি করছে মুসা আলাইহিস সালামের দলের লোকের ক্ষতি আছে, ফেরাউনের দলের কিছু হয়নি। আল্লাহ ডুবে মারিছে দেখে ওই কাবু হয়ে গেছে। কতক্ষণ টাকা? আল্লাহ মরছে, আল্লাহ মারিছে ফেরাউন ডুবে, আর এক আল্লাহ আল্লাহ কত উড়িয়ে যা, একই কাম, একটা ডুবিছে একটা উড়িছে। এই কতক্ষণ টাকা? তাহলে আল্লাহর কাম, আল্লাহ বলছেন যাই যখন ক্ষমতায় যাবে সে আইন তৈরি করবে, এই আইনে পৃথিবীতে শান্তি হবে না। আমার আইন যদি কায়েম করো, পৃথিবীর অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পীর, তবলিগ, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সব মানুষ নির্বিঘ্নে আইন মানবে, কারো কোনো ক্ষতি হবে না। আল্লাহু আকবার। চোরের যদি হাত কাটে তবলিগের লোকের ক্ষতি হবে ভাই? হ্যাঁ, কৃষক এতদিন যত সরকার গেল ক্ষমতার, খালি একটা আইন তুই কায়েম করলু না যে চোর যে হারে চুরি হচ্ছে, হাইজ্যাক হচ্ছে, ধরো আর পাঁচটা গ্যারান্টি দাও, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টি ছাড়া আল্লাহ বলছেন হাত কাটা যাবে না। বলেন তো খাওয়ার গ্যারান্টি, পড়ার গ্যারান্টি, চিকিৎসা, তারপর বাসস্থান, বস্ত্রের গ্যারান্টি যদি দেওয়া হয়, বলেন তো কেউ চুরি করবি ভাই? ও খালি ভাত খাবি আর জুম্মার নামাজ পড়বি, খাওয়ার গ্যারান্টি নেই, কিচ্ছু নেই, চুরি করলে হাত কাটারও আইন নেই। এখন দেশ নো চিন্তা ডু ফুর্তি, মাইট is right, ধরো আর মারো, যা কিছু পাও করিয়া খাও। এইভাবে কি দুনিয়া চালাতে আল্লাহ আমাকে বানাচ্ছে খলিফা করে? এই খলিফা করে আমাকে কি এই জন্য বানাচ্ছে? দুনিয়ার রাজত্ব চালাতে হবে মানুষের ধরে, বল ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেছেন রমজান মাসে কোরআন নাজিল করেছি তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। ধরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা যখন কোরআনের কথা বলি, সাইদি যখন বলল, অন্যান্য আলেম ওলামা যখন বলে, কিছু কিছু লোক রাগ করে, তাহলে কোরআন কি খেলে আমাকে না? আল্লাহ বলছে হুদাল লিন্নাস, পুরা মানব জাতির হেদায়েত। তাহলে আমরা বলি তুমিও বলো, কথা কোন না? আমরা বলি তুমিও বলো, কিন্তু তা কবে না, তোরা কলুকে বাপ রে বাপ, নামাজ পড়ে কি সন্ধে আছে, তাই আমাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে, এই বক্তৃতা ঠিক মতো করতে হবে, এই ধর্ম ব্যবসা।
কি তা আল্লাহ তো ব্যবসার কথাই কোরআনে বলছেন। কোরআন শরীফের প্রত্যেকটি কাজ হলো ব্যবসা। মানে ব্যবসার যেরকম লাভ হয়, এই ব্যবসা করলে তার চেয়ে বেশি লাভ হবে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন সূরা সফ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আবার আল্লাহ বলেছেন ইমানদারকে ডাক দিয়ে ধরে কোন কাদেরকে? ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, বান্দা তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণা আযাব থেকে নাজাত দেবে। কাদেরকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ? জোরে কোন, জোরে কোন। ইমানদারকে ডাক দিয়ে, কথা না বললে কথা বুঝতে পারবেন না। ইমানদারকে ডাক দিয়ে বললেন তোমাদের ব্যবসা শিখাবো, সেই ব্যবসা তোমাদেরকে মুক্তি দিবে, নাজাত দিবে। আবার আল্লাহ এই যে কয়েকদিন আগে বলেছিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদাররা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি। তাহলে রোজা যেভাবে আমরা ইমানদাররা মানলাম, ওইভাবে যদি এই ব্যবসা করার কাজটা যদি মেনে নিতাম, আমার বাংলাদেশে আরো চারশো বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। এটা মনে করেন দিনের সময়, এটা দিনে ইফতার মাহফিল হচ্ছে, মনে করেন এখন দিন, আমরা সব রোজা আছি, ওই এখানে লোক আছে তিন হাজার, ওই কানির যদি একটা লোক যদি খালি সিগারেট ধরায় ডারবি, তাহলে তিন হাজারের মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই জন লোক ওরই দিক হয়ে ও মারবো কি হবি? এ বন্ধু কর, হ্যাঁ কথা কর না এই ওই কানি যদি ধরায় সব মানুষ ওরই দিক হবি। এই তোর বিড়ির দুয়া যদি না করতে ঢোকে তাহলে রোজার ক্ষতি হবি, বিড়ি মকরু, রোজাও মকরু হয়ে যাবি। বিড়ি বন্ধ কর, কর। এই দুই হাজার নয়শো নিরানব্বই জনের হুম করে ওই বিড়ি দরকার হাতের মধ্যে ডলে ফেলে দিবি। কথা কয় না ভাই, কি কথা বুঝতে পারছেন না? এটা কি কোন দিনে রোজার মধ্যে? তাহলে রোজার মধ্যে একটা লোক বিড়ি ধরাছে, মকরু কাজ, মকরু কাজ, বিড়ি খালে ইমান নষ্ট হয় না, কিন্তু এটা বিরাট ক্ষতি, এবাদতের জন্য ক্ষতি। এই মকরু কাজ হচ্ছে রোজার মধ্যে। এই দুই হাজার নয়শো নিরানব্বই জন লোক ওর উপর ক্ষিপ্ত। আচ্ছা, এটা এই সামান্য জায়গা ইফতার মাহফিল হচ্ছে, তাতে গরম কি? আর সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হচ্ছে আয়তন, তার মধ্যে দুই ভাগই হলো পানি। ও লোক আছিল নেতা, একটা লোক কি মিছিল বার করছে?
হ্যাঁ, তে কার ঠেকা পড়তে ওটা করবে? যে মহাস্থানে বলক দেশের থেকে এসে পরশুরামের সাথে যুদ্ধ করে ইসলামের পতাকা উড়ালো এই মহাস্থানে, সেটি প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মন গাঁজা খায়, সেটা আবার করতোয়া পেপারত লাগে। কথা কনে রে। তো এগুলো অন্যায় যদি বন্ধ না করেন, এলে বক্তৃতা নামাজ দিয়ে কিছু হবে না। করলে এলে মিশে ওই যে দবির সাহেব করলো, দবির ভাই যে করলো, প্রত্যেকটা এবাদতের চোদ্দ না রাষ্ট্র শক্তির সাথে জড়িত। রাষ্ট্র শক্তি যদি আপনার নামাজ কায়েম না করে, সুদ বন্ধ না করে, চুরি বন্ধ না করে, পর্দা ফরজ না করে, মহিলা বেলখোলা বন্ধ না করে, অন্যায় বন্ধ না করে, আমার আপনার বাবাও পারবে না। বরং সেটা আমাদের অপরাধ, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের অপরাধ। ওই জন্য একটা গোষ্ঠী আছে বাংলাদেশে, তারা কোনো দিকে কিছু কয় না, ওরা আছে ধরি মাছ নাচুই পানি, যা হয় জোর যদি হয়ে যাক, ওরকে গাঁত মশাও পড়ে না। কিন্তু ইমান নিয়ে বাঁচতে হবে। ইমানের অবস্থা হলো, আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তির ইমান আছে যে ব্যক্তি সামনে দেখলে অন্যায় দেখলে হাতের দ্বারা বন্ধ করে, জবান দিয়ে বিবৃতি দেয়, শক্তি যদি না থাকে পেছনে গিয়ে শক্তি তৈরি করে এসে অন্তর দিয়ে সামান্যতম ঘৃণা যদি কেউ করে, আমার আল্লাহ নবী বলছেন সে তার ইমান হলো দুর্বল ইমান। যে দুর্বল ইমান নিয়ে পরীক্ষা পাশ হবি তেত্রিশে, উই দেশে আঠারোর অ্যান্সার, ওর জীবনে গ্রেস কেউ দিবে না। আমরা ওই ফাঁক তালে পাশ করে যাচ্ছি, ওই ধান্দা বাদ দেন, আপাতত আল্লাহকে দেখার লাগবে, আল্লাহ তোমার দিনের জন্য আমি এই এই কাজ করেছি, কথা ঠিক কিনা? হ্যাঁ, খুতবাতুল হাকাম সূরা নহলের নব্বই নম্বর আয়াত, সর্বশেষ আল্লাহর কোরআনের আয়াত এক করে দেওয়া হয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হুজুর আছে না নাই? কি সুন্দর আয়াত, তাই না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি তোমরা ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর আর তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো। কি বড় ভাই বোনক ভেউ দেয় না, বাপ মোটটা ভেউ বেটাকে লেগে দিয়ে বিটিক করছে মা তোর জন্য মুঠি দোয়া। এই খুতবা পড়ছে একশো বছর হলে আমাদের দেশে, অথচ ওই জুম্মার যারা নামাজ পড়ে তারই ছয় আনা লোক হয় বিটিক ফাঁকি দিতেছে, না হয় বেটাক ফাঁকি দিতেছে।
এই কথা কোন না, কোথায় মুসলমান? এই আয়াতের বাস্তব কাজ হবে রাষ্ট্র শক্তির দ্বারা। রাষ্ট্র বলবে যার বাবা আছে, সম্পত্তি আছে, ছেলে পাবে এক বিঘা, মেয়ে পাবে দশ কাঠা, কেউ যদি অন্যায়ভাবে এই হক যদি নষ্ট করে, রাষ্ট্র তার ব্যবস্থা করে ওই হক তার কাছে পৌঁছায় দেবে। যেরকম আল্লাহু আকবার। তুমি বেটির জন্য দোয়া দিচ্ছ ভালো, তোমার চারটা বেটা আছে, তিন বেটা তুমি তিরিশ বিঘা জমি দাও দশ বিঘা করে, আর ছোট বেটা দশ বিঘা পাবি, অক্ষন্ত বাবা তোকে পাঁচ বিঘা দেন, আর মোর দোয়া খালি তুকি দেবো, অক পাঁচ দশ বিঘা পাবি তাই দিয়েছেন পাঁচ বিঘা, আর মোটটা দোয়া বাপের ওটি দিয়েছেন। উই তখন কবি তোর দোয়ার কাম বাজেনি, তুই ভিউ কম দিলু কে? তখন রাত্রে খুন্তি দিয়ে মাটি খুঁড়ে লেওয়াল করে বায়ে পা উপর মুখ তুলে ওই মাথা দিয়ে পুঁতে থুবি। তো কোনো বাপ বেটাক দোয়া দেয় না, খালি বিটিক দেয় দোয়া। কারণ কি, বিটি কিছু করে পারবি না, কারণ প্রত্যেকটা মেয়ে ছোল বাপের ভক্ত, কথা ঠিক কিনা? চারটা বেটা যে ভালোবাসে বাপকে, এক বিটি তার চেয়ে দ্বিগুণ ভালোবাসে। সেই বিটিকে আপনি ফাঁকি দিয়ে উমরে করছেন, হজ করছেন, কই আল্লাহ তুই মাফ কর, আল্লাহকে তোর তুই মাপ লেবু। আল্লাহ করণ, আল্লাহ রসুল বলছেন মান কাতা মেরা সাহু কাতা আল্লাহ আব্দি, যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কাউকে ছাড় দেয়, কার দেয়, বাদ দেয়, আল্লাহর নবী বলেছেন তাকে বান্দার তালিকার থেকে আল্লাহর নাম কাটে দেয়। তুই মোটটা সম্পত্তি বেটাকে লেগে দিয়ে হজ করে যাচ্ছু, আর তুই দোয়া দিচ্ছু বিটিক, তোর হক পাস্তর যদি হজর আসর দিলেও খায়, আর স্যার লাভ নেই। কি মাথা খারাপ ইলাম কাবরি আমাকে এগুলো তো নতুন ইসলাম, আমরা বাইনা বাইনা কাম করি। ওই যে আমার একটা বক্তৃতা আছে দীর্ঘদিন আগে, আমি প্রচুর মুগরি জব করতাম বুঝছেন গাঁৱত, কিন্তু মুগরি জব করে যখন দেখি যে মুগরি সকালে জব করে নিয়ে যা, এ কুল্লু বেন আমাদের বসে থেকে খায়, আমাকে একটা কান চুল্লু এনে ফোরাও দেয় না, তাহলে আমি মানে ফ্রি জব করে দেখি কর্মটা। তখন আমি একটা বই পড়ে দেখি ওই ওই যশোরের হচ্ছে আপনার খায়ের যশোরের একটা বক্তা ছিল বুঝছেন, বই লিখেছিল হাদিসের সিরিজ, এই এই আবুল খায়ের বক্তা, আবুল খায়ের, ওনার এক বই পড়ে দেখি যে যারা হালাল পশুকে হালাল জীবজন্তুকে জব করে দিবে অথচ বেঈমানরা খাবে, নামাজ আদায় করে না এরা খাবে, এ এর জন্য এরও দায়ী হওয়া লাগবে। যখন জব করে আসবি কোয়া লিখবা তুই নামাজ পড়িস না না, তাহলে তুই জব করে তুই খা, তুই আমার থেকে জব করলে হালাল করে নিয়ে যা, তুই আন খাবো, আর আমি একলা আঁকা মধ্যে জুম্মত মর্ম, আর তুই যা মাথা দিয়ে মাছটানি দেবো মাছাঙ্গত বসে থেকে। এই কথা কয়, ওই জন্য বিশ টাকা করে চাচ্ছি, আর আমার কাছে আসে না। আমি বিশ টাকা লাগবে জব করে জব করে দেবো, কই ওর কাছে যাবো না, কই ওটি যা, না ও টাকা চাই, তো বাঁচে গেছি আমি, আমার বেকারে বাঁচা লেগেছে, কথা ঠিক কিনা? এখন যদি কেউ কয় যে না আমি টাকা দেওয়ার পারবো না, এমনি বক্তৃতা করে, বাবা তুই ফ্রি বক্তৃতা কত বক্তব্য তাকে নিয়ে যা। এই ইনকাম লোকটা আমার আমাকে কয় হুজুর অমুকখান থেকে একটা সভা, তারা কোন সম করে টাকা লিয়ে আনা সভা করে দিবেন। তখন আমি কই ভাই তুমি বক্তৃতা করো, এক টাকাও লাগবেন না।
কথা কন না? আরে এক ঘন্টার বক্তৃতা যদি পঁচাত্তর লাখ হয় আর আমরা দুই ঘন্টা মরে যাচ্ছি। এই জীবনে দশটা মসজিদ করেছি, ছয় বছর সভা করে করে দশটা মসজিদ মানুষ করে দিয়েছি, তাহলে আর কি আমি কিছু পাবো না? হ্যাঁ, তা আমাদের হুজুররা ভিক্ষা করে খাক, দেশের মোট মানুষ যদি চায়, কিন্তু হুজুরা কি ভিক্ষা করে খাচ্ছে?